নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোলে আবারও চুরি, হ্যাঁ, পর পর চুরির ঘটনা ঘটে যাচ্ছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট অন্তর্গত বিভিন্ন জায়গাতে, বা বানপুরে ঘটলো, রেলপাড়ে ঘটলো এবং কল্যাণেশ্বরীতে ঘটলো। এবার ঘটেছে ঠিক আসানসোল সাউথ থানার পাশেই রাহা লাইনে মোবাইল যে দোকান আছে, সেই মোবাইল দোকানে চুরি। মিডিয়া মোবাইল দোকান বলে যে এই দোকান রয়েছে মোবাইলের, এখানেই চুরির ঘটনা ঘটেছে। প্রশ্ন উঠছে, বারবার চুরির ঘটনা আসানসোল শিল্পাঞ্চলে ঘটছে। একদিকে দুর্গাপুজোর যে বিভিন্ন জায়গাতে দোকানদাররা দোকানদারির জন্য বিভিন্ন মালপত্র বেশি করে আনছেন এবং একটা যে বিক্রি হওয়ার ওদের আশঙ্কা থাকে, সেই আশঙ্কা কিন্তু তারা আশ বেঁধেছিলেন এবং এই ঘটনার পর তারা এখন চিন্তায় আছে যে পরে পর এইভাবে যে চুরি ঘটনা ঘটছে তাতে তারা চিন্তিত এবং পুলিশ প্রশাসনকে তারা আবেদন বারবার জানাচ্ছেন যে কেন চুরির ঘটনা ঘটছে, এই জায়গাতে যে পাহারাদারি আছে পুলিশের পাহারাদারি বাড়াতে হবে এবং পুলিশকে আরও কঠোর ব্যবস্থা নিতে হবে, এই দাবি তারা রাখছেন। অন্যদিকে দেখা যাচ্ছে যে এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকার যে দোকানদাররা তারা একটি আতঙ্কে রয়েছে যে সাউথ থানার পাশেই ঠিক যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে যে কোনো জায়গা ঘটতে পারে। আমরা জানিয়ে রাখি যে কল্যাণেশ্বরীতে যে পুলিশ চুরি হয়েছিল একটি মোবাইল দোকানে, বারবার এই চোরেরা বেশি ক্ষেত্রে দেখা যাচ্ছে মোবাইল দোকানকেই টার্গেট করছে। সহজে তারা এই দোকানে যে চুরি করার যে মানে বলা যায় একটা কৌশল, এটা তৈরি করেছেন। এবং আবারও যে সাউথ থানার ঠিক পাশে মোবাইল মিডিয়া বলে যে দোকান রয়েছে, সে দোকানেই শাটার ভেঙে শাটার ভেঙে রাত্রের অন্ধকারে এই চুরির ঘটনা ঘটায়। কিন্তু প্রশ্ন, পাশেই যে সাউথ থানা পুলিশ স্টেশন, ঢিল ছোড়াতে পাশেই সাউথ থানা, কিন্তু পুলিশের ভূমিকা নিয়েও সাধারণ মানুষ বারবার প্রশ্ন তুলছেন।
रात को दुकान बंद रखते हैं, सुबह में आके खोला है तब देख रहा है, सुबह में खुलना नहीं, थर्सडे बंद रहता है। यहाँ पर ऊपर में एक जन रहते हैं, वो बता रहे थे कि सुबह में शटर चढ़ा हुआ, तो आके देखे हैं तो दुकान में चोरी हुआ।
क्या क्या सामान चोरी हुई?
अभी तक इंफॉर्मेशन कुछ नहीं, हम लोग स्टॉक मिलाएंगे करेंगे उसके बाद ही बता पाएंगे। दुकान है, गोडाउन नहीं है, ये दुकान ही है, यहीं से बेचते हैं, यहीं से सब कुछ।
मतलब गोडाउन
अभी कुछ नहीं बता सकते हैं, जब तक मिलाएंगे नहीं करेंगे नहीं, कुछ भी भरभली बोलने से नहीं होगा ना।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।